ছ কোটি বাহাত্তর লক্ষ বাহাত্তর হাজার টাকা ব্যয় তৈরি হয়েছিল প্রায় ছ কিলোমিটার দীর্ঘ নতুন পিচ ঢালাই রাস্তা। দমদমা টু চাতকছড়ি ভায়া দুর্গানগর মোট সাতটি কালভার্ট সমেত প্রকল্পটির কাজ শেষ হয় দু হাজার পঁচিশ সালের এগারোই জানুয়ারি। তত্ত্বাবধান করছিলেন এনএইচ ডিভিশন পিডব্লিউডি বাইখোড়া শান্তির বাজার। কিন্তু মাত্র আট মাস যেতেই সেই রাস্তা যেন ভেঙে পড়েছে দুর্নীতির কালো ছায়ায়। সামান্য কাঠি দিয়ে খোঁচা দিলেই উঠে আসছে পিচের আস্তরণ। এলাকাবাসীর অভিযোগ, নির্মাণের সময় জিএসবি, এসইএসবি, ডাব্লিউএমএস লেয়ার এমনকি বিটুমিন লেয়ারও মানা হয়নি কোনো নিয়ম নীতি, যার ফলেই ধীরে ধীরে ভাঙনের চেহারা নিয়েছে রাস্তা। শুধু রাস্তা নয়, কালভার্টেও দেখা দিয়েছে ফাটল। অভিযোগের তীর ঠিকাদার কিশোর রায় ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার থাই মগের দিকে। তাদের যুগলবন্দিতেই চলছে সরকারি অর্থ লুটপাটের মহোৎসব। অভিযোগ আরও গুরুতর, সাবরুমের একাধিক রাস্তা নির্মাণের বরাত রয়েছে ঠিকাদার কিশোর রায়ের হাতে। প্রতিটি ক্ষেত্রেই একই চিত্র, নিম্নমানের কাজ, দুর্নীতি আর অনিয়ম। প্রশ্ন উঠছে, কোটি কোটি টাকা খরচ করেও কেন উন্নয়নের মুখ দেখতে পারছে না সাধারণ মানুষ? এলাকাবাসীর দাবি, অবিলম্বে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
এর যে রাস্তাটা, এই রাস্তাটা কোন জায়গা থেকে কোন জায়গাতে গেছে?
এটা দমদমার ইয়াতে সাতকছড়ি দিয়ে গেছে।
এই রাস্তাটা তো নতুন হয়েছে,
নতুন প্রথম তো নতুন হয়েছে, দেরি হয়েছে, এরপরে কার্পেটিং করেছে।
আচ্ছা, ক কার্পেটিং করাইছে যে কতদিন আগে?
এটা আমার সঠিক করতে পারতাম না।
ধরেন কত, তিন চার মাস, ছ মাস।
এখন অবস্থা কি?
তখন তো রাস্তাটা দেখেন না, সরবাকলা উঠতে যেতেছে,
পুরো রাস্তাটাই কি এমন?
যাইলে কইতে পারবেন অনেক দিক দিয়ে উঠতে থাকে, অনেক দিক দিয়ে আছে এর।
আপনি তো এখানে লোকাল বাসিন্দা, তো লোকাল বাসিন্দা হিসেবে আপনাদের কী দাবি থাকবো?
হুম, আমরা তো রাস্তা তো বালার দরকার।